তোমার ফ্যানটার মতো না আমার ফ্যানটা নষ্ট হয়ে আছে, দাও না একটু চালু করে।
কি যে বলিস, তোর ভাইয়া যদি জানতে পারে না।
ভাইয়া জানতে পারবে কি করে? এখানে তো আর আমি আর তুমি আছো, আর তো কেউ নেই।
সবই বুঝলাম, কিন্তু তুই ফ্যানে 2 দিন পর পর বেড়াম ওঠে।
ও, আবার নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, ঠিক করে দাও, খুব গরম।
ঠিক আছে ভাবি, আমি দেখছি। ভাবি, ফ্যানটা মনে হয় আপনার পাল্টানোই ভালো। ওই দুদিন পর পর নষ্ট হবি আর আমার খালি ডাক দেবেন। ওই ছোট্ট একটা ফ্যানের জন্য আসা আসলে আমারও বসে না, আপনারও হয় না।
কিছু করার নাই তো, কি করব।
আচ্ছা, এখানে দেখি তো।
কি ঠিক হবে না নাকি?
হ্যাঁ, মনে হয় হয়ে যাবে, এখানে তার কেটে আসলো।
কি গরম।